আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সানন্দা ফ্যাশন থেকে আজকে বুটকাট প্যান্টের অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো প্রথমেই দেখাবো হচ্ছে এই ডেনিমের বুটকাটটা, যেটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দুইটা কালার হবে, একটা হচ্ছে একদম হচ্ছে লাইট ডেনিমের কালার, খুব চমৎকার একটা কালার বুটকাটের মধ্যে আছে। তো এটার দাম কত পড়বে? চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ডেনিমের বুটকাট, নিচে স্কেচ ডিজাইন করা, চারশো পঞ্চাশ। কোমর আছে না, সাইজ আছে, সাইডে পকেট হবে। এটা আরেকটা কালার আছে, একটু দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এইটা, এটা হচ্ছে একদম ডিপটা, ঠিক আছে, ডিপটা। প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, একই তো না, শুয়ে দেন, চারশো পঞ্চাশ। এখন দেখাবো বুটকাটের মধ্যে এই স্টিচ প্যান্টগুলো, যেগুলো প্রচুর ডিমান্ড এখন, ঠিক আছে। এইটা কিন্তু আমি নিজেও ইউজ করি, অনেক বেশি সুন্দর। এটা ফুললি স্টিচ, একটু কাপড়টা টান দিয়ে দেখান আপু, ফুললি স্টিচ করবে, ঠিক আছে। সবার বডিতেই চলে আসবে, আঠাশ তিরিশ থেকে শুরু করে চৌত্রিশ ছত্রিশ কোমর এগুলো হয়ে যাবে। এটার দাম কত?
দাদা, এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা। একটু ওই পাশটা দেখাই, এটা গোল্ডেন কালার, বাকি কালার দেখাচ্ছি গোল্ডেন, দেন এটা হচ্ছে মেরুন, সেম প্রাইস চারশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে hot pink colour, same price না, চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে ওয়াইন কালার, দেখুন অনেকগুলো করে কালার হবে, দামটা কি চারশো পঞ্চাশ। দেন এটা একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক, চারশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে মেরুন কালার, মেরুনটা কিন্তু খুব সুন্দর, সেম চারশো পঞ্চাশ টাকা। বাকি কালার দেখাচ্ছি, এটা আবার অলিভ কালার, খুবই সুন্দর সুন্দর কালার, অলিভ কালার, অনেকগুলো কালার হয় এটার মধ্যে। তারপরে এই যে গ্রিন কালার, দেখুন গ্রিন, তারপরে আছে ওয়াইন কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, চারশো পঞ্চাশ টাকা দাম পড়বে। দেন এটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস না? আচ্ছা, এটা হচ্ছে অলিভের মধ্যে লাইট ডিপ আছে। তারপরে হচ্ছে আপনার ব্লু আছে, দেখুন রয়্যাল ব্লু, চারশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এইটা, সেম চারশো পঞ্চাশ, এটা দেখাইছি চারশো পঞ্চাশ। দেন এটা একটা আছে ক্রিম কালার, দেখুন অফ হোয়াইট কালারও বলতে পারেন, চারশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা লাস্ট কালার হবে যেটা হচ্ছে নেভি ব্লু কালার, সেম দাম চারশো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবে নিউ সানন্দা ফ্যাশন শপের নামের ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। বাইরেও কিন্তু এখানে আরো অনেক প্যান্ট আছে, চায়না প্যান্ট, তারপর এই যে চিকেন কারি প্যান্ট, এরকম আরো অনেক কালেকশন আছে। তো চলে আসতে হবে সানন্দা ফ্যাশনে, যেটা হচ্ছে দোকান নম্বর দুইশো একান্ন, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।